আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে, ঢেঁড়সের পাকোড়া। তো আমার গুড্ডু গুড়িয়া আবদার করতেছে তাদেরকে ঢেঁড়সের পাকোড়া তৈরি করে দেওয়ার জন্য। তো আমি এখানে চারটা ঢেঁড়স নিয়েছি, নিয়ে চার ফালি করে নিতেছি। একটা ঢেঁড়সের মধ্যে একটু পোকার চিহ্ন দেখা গেলে তো আমি এটা সুন্দর করে কাট করে নিলাম। তো আমি চারোটা ঢেঁড়সকে সুন্দর করে কেটে কুটে নিব। তো এই যে আসলে আমার আরেকটা বড় পেজ ছিল, তো ওই পেজটার জন্য এখন আমার মায়া হয়। তো সবাই হয়তো বা ভাববেন ওই পেজটার কি হলো। আসলে কিছু আত্মীয় স্বজন আছে বুঝছেন, কেউ কারো ভালো দেখতে পারে না। তো আমার ওই পেজটার মধ্যে আমি এরকমই ভিডিও দিতাম। তো ওখানে কে কে জানি রিপোর্ট করছে, রিপোর্ট মারছে অনেকগুলো। রিপোর্ট মারার কারণে আমার আইডিটা একদম নাজেহাল অবস্থা। তো খুব খারাপ লাগে ওই আইডিটার কথা মনে পড়লে, আর খুব মিস করি আইডিটা, পেজটাকে। তো কি করব, যারা এরকম করছে তাদের বিচার আল্লাহ তাআলা করবে। তো এখানে আমি ঢেঁড়সগুলো কেটে নিলাম, আর এখানে আমি বেসন নিয়ে নিলাম, দিয়ে দিলাম রসুন, সামান্য একটু বেকিং সোডা দিয়েছি, একদম সামান্য। বাচ্চাদেরকে খাওয়াবো, এগুলা দিতে চাই না, কিন্তু একটু না দিলেও হয় না। তো সামান্য লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালো করে সবকিছু একসাথে গুটানাটা দিয়ে মিশিয়ে নিব। আপনারা আমার পাশে থাকেন, সাথে থাকেন। আসলে ভিডিও করতে খুবই কষ্ট, একটা ভিডিও করতে, পোস্ট করতে, এডিট করতে। তো আমার ওই পেজটা অনেক বড় ছিল, কিন্তু এই যে বললাম কিছু মানুষ আছে যার কারণে আজ এই অবস্থা। তো এখন এই পেজটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো এখানে আমি ব্যাটারটা ভালো করে গুলে নিতেছি। আপনারা হয়তো ওই পেজটার নাম বললে চিনবেন, যদি বিশ্বাস না করেন দেখতে পারেন গিয়ে। আমার ওই পেজটার নাম Bithi sultana. তো খুব মায়া লাগে ওই পেজটার জন্য, কিন্তু কিছু করার নাই। ভিডিও দিলে এখন আর ভিডিওগুলা কোনো মানে ভিউ হয় না, একদম ডাউন হয়ে গেছে সবকিছু। তো এখানে একটা কড়াই দিয়ে বসিয়ে দিব, চুলায় আগুন ধরিয়ে দিব। তো আমার বাচ্চারা সবসময় বায়না ধরে, আম্মু এটা বানিয়ে দাও, এটা বানিয়ে দাও। তো তাদেরও বানিয়ে দেওয়া হয়, আমারও ভিডিও করা হয়, এক ঢিলে দুই পাখি যা বলা আর কি। তো।